লাশের উপর দাঁড়িয়ে কোনো সমঝোতা হয় না, সেটা আমরা ছাত্ররা বহু আগেই ঘোষণা করেছি। আবু সাঈদ যদি ড্রাগ অ্যাডিক্টেড হয় তাহলে আসলে বাংলাদেশের প্রত্যেক সাধারণ ছাত্র জনতা আজকে ড্রাগ অ্যাডিক্টেড। আপনারা কয়জনকে থামাবেন? আপনারা থামাতে পারেন। এই ধরনের ড্রাগ অ্যাডিক্টেড, জামায়াত, রাজাকার, বহু ধরনের ট্যাগলাইন যে আপনারা দেওয়ার চেষ্টা করছেন, সেই সকল ট্যাগলাইনের একটাই জবাব, আমরা বাংলাদেশের মানুষ আজকে রাজপথে, যদি পারেন, যদি সাহস থাকে তাহলে একদম মানুষের সামনে রাজপথে এসে দাঁড়িয়ে আপনারা কথা বলুন। যদি সত্যিকারের অর্থে আপনারা সততার সাথে আপনারা ন্যায় নীতিবান মানুষ হয়ে থাকেন, আপনারা যদি সত্য বলে থাকেন তাহলে মানুষের সামনে এসে বলেন, ক্যামেরায় কথা বলবেন না। সমাধান একটাই, যদি আপনি ভালোই ভালোই সমাধান চান তাহলে বলছি অবিলম্বে পদত্যাগ করুন, অযথা সময় নষ্ট করবেন না। নয়তো বাংলাদেশের মানুষ আজকে যে স্লোগান দিচ্ছে যে দড়ি ধরে মানোটান, রানী হবে ছান খান, এই আসলেই সত্যি হবে যে আপনাকে দড়ি ধরে টেনে হিচড়ে নামানো হবে। চারপাশে ঘুরালেই দেখা যাবে সারা দেশে কি পরিমাণে গণজোয়ার তৈরি হয়েছে। এই সময়ে এসে আমরা বাংলাদেশের ছাত্ররা একটা ছোট্ট জায়গা থেকে আমরা বলেছিলাম যে কোটা সংস্কার চাই, সেই কোটা সংস্কার আন্দোলন আজকে এক দফায় রূপান্তরিত হয়েছে। এবং এর কারণটা আসলে কি? যখন ছাত্ররা একটা ন্যায্য দাবি নিয়ে তাদের অধিকারের জন্য ছাত্ররা আন্দোলন করছে, তখন আমরা দেখেছি যে আওয়ামী লীগের প্রধান নেতারা তারা বলেছেন যে এইসব ছাত্রদেরকে, ছাত্রদের জন্য ছাত্রলীগই যথেষ্ট। এবং এইটা বলার পরে আমরা দেখব যে ছাত্রলীগ কি পরিমাণে হচ্ছে ছাত্রদেরকে উপর হামলা করেছে। এই যে বক্তব্য, এই বক্তব্য দিয়ে আসলে ছাত্রলীগকে হুকুমদারি করা হলো যে ছাত্রদের উপর হামলা করার। তার পরবর্তীতে আমরা দেখব যে এই ছাত্রলীগের সাথে বাংলাদেশের রাষ্ট্রের রাষ্ট্রীয় সকল বাহিনী কিভাবে ছাত্রদের উপর হামলে পড়লো। এবং এই যে বাংলাদেশে আজকে যে গণজোয়ার, বাংলাদেশে এই যে কারফিউ থেকে শুরু করে নানানভাবে মানুষকে দমনের চেষ্টা, সেই দমনের চেষ্টার প্রকৃত জবাব সাধারণ মানুষ দিয়েছে। সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে, সারা দেশে জনতার ঢল নেমেছে এবং সেই জনতার ঢলে একটাই দাবি, এক দফা এক দাবি, এই স্বৈরাচারের পদত্যাগ। এবং এই সময় এসে এই আমাদের প্রধানমন্ত্রী যে নানানভাবে নানান মধুর সুর তুলছে, এই সুরের জবাবও ছাত্ররা অনেক আগে দিয়েছেন। ছাত্ররা খুব আগেই বলেছে যে দিনে নাটক আর রাতে আটক। এই যে প্রতিদিন ছাত্রদের উপর হামলা করে, আজকেও কুমিল্লা, ফরিদপুর সহ নানান জায়গায় ছাত্রদের উপর হামলা করা হয়েছে, ছাত্রদেরকে গুলি পর্যন্ত করা হয়েছে। এক পাশে গুলি করে অপর পাশে মধুর বক্তব্য দেওয়া যে আমরা সমঝোতায় বসতে চাই, লাশের উপর দাঁড়িয়ে কোনো সমঝোতা হয় না, সেটা আমরা ছাত্ররা বহু আগে ঘোষণা করেছি। এবং আপনাকে বলছি, আমরা এখন আর কোনো সমঝোতায় বিশ্বাসী না, আমরা এখন একমাত্র সমাধানে বিশ্বাসী। সেই সমাধান হচ্ছে বর্তমান যে সরকার, সেই সরকারের পদত্যাগ। কারণ এই সরকার একটা খুনি সরকার, এই খুনি সরকার এই বাংলাদেশ রাষ্ট্রে থাকতে পারে না। ফলে আমরা স্পষ্ট ভাষায় বলছি যে এক দফা এক দাবি, এই খুনি সরকারের পদত্যাগ। এই খুনি সরকারের পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশের আপামর ছাত্র জনতা আমরা আমাদের নতুন ভবিষ্যৎ লিখব, এই বাংলাদেশের নতুন সূর্য উদয় হবে। ফলে আবারও বলছি, আমাদের এক দাবি, কোন লাশের উপর দাঁড়িয়ে আমরা কোনো সমঝোতা চাই না, আমরা কোনো সমঝোতা মানব না। ভবন হবে সাধারণ মানুষের গণভবন, গণভবন এখন আর কোনো খুনিদের ভবন হবে না। সেই স্লোগান, সেই জানান আমরা বহু আগেই দিয়েছি এবং স্পষ্ট করে বলছি, লাশের উপর খুনের খুনিদের সাথে ছাত্ররা, বাংলাদেশের মানুষ কোনো আমরা সমঝোতায় যাব না। যত ধরনেরই হামলা করা হচ্ছে সেই সকল হামলার জবাব বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্ররা এই রাজপথ থেকেই তারা এই হিসাব কষিয়ে নেবে। ফলে এক এক দফা দাবি আমাদের যে এই বর্তমান যে খুনি সরকার তার পদত্যাগ নিশ্চিত করতে হবে অবিলম্বে। অবিলম্বে এই ছাত্রদের আন্দোলন থেকে যত ছাত্র, শিক্ষক, অভিভাবকদের গ্রেপ্তার করা হয়েছে, যাদের নামে মামলা দেওয়া হয়েছে, সেই সকল কিছু নিঃশেষ করতে হবে। বাংলাদেশের ছাত্রদেরকে, বাংলাদেশের সাধারণ মানুষকে স্বাধীন জীবনের নিশ্চয়তা নিশ্চিত করতে হবে।
আমি এই ছাত্র চব্বিশে ছাত্র আন্দোলনের সংহতি জানাতে আমি আমার বাবার সাথে এসেছি। আমার বাবা আমাকে অনুপ্রেরণা দেয় সকল অন্যায় সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে কণ্ঠস্বর তোলার জন্য। সুতরাং আমি আমার বাবাকে সাথে নিয়ে এসেছি। এর আগেও আমি এসেছিলাম। ওই দিন ওই দিনের কথা আমি আর ভুলতে পারবো না। আমি আমার জীবনে একটা মানে কাইন্ড অফ ট্র্যাজেডি বলতে পারবো, ট্রমাটিক একটা ওই ট্রমাটিক একটা মেমোরি ওইটা আমার জন্য, যে ওই দিন আমি আমার নিজের ক্যাম্পাসে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আমি শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। ওই দিন আমাকে ছাত্রলীগ আমাকে তাড়া দিয়ে তাড়া দিয়ে তাড়া দিয়ে আমাকে ক্যাম্পাস আমার ক্যাম্পাস থেকে আমাকে বের করেছে। এটার থেকে ন্যাক্কারজনক ঘটনা তো আর কিছু হতে পারে না। মানে আমি ওই ঘটনা এটা ভুলতেই পারি না।
এখন চলো
মানে আমি আমার ক্যাম্পাসে স্বাধীনভাবে বিচরণ করতে পারছি না কেন? এই অধিকারটা কেন আমার থেকে হরণ করা হবে? এই জন্য আমি চাই সব রকম আমি যাতে আমি আমার নিজের এই স্বাধীন দেশে যেখানে সেখানে মুক্ত বিহঙ্গের মতো যাতে আমি ঘুরে উড়ে উড়ে বেড়াতে পারি। আমার যাতে কোনো কথা বাক স্বাধীনতা বাক স্বাধীনতা কেন কেড়ে নেওয়া হবে?
কথা বলতে পারে,
আমি একজন স্বাধীন দেশের নাগরিক। আমি জাস্ট চাই সবাই সবার সমভাবে অধিকার পাক, কোনো বৈষম্য না থাকুক। আমি একটি স্বাধীন
আচ্ছা আপু, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এই তরুণ প্রজন্ম কেন নিজেদেরকে রাজাকার বলছে?
এই তরুণ প্রজন্ম নিজেকে রাজাকার বলছে আইরনি ভাবে, সেটাই যে এটা হচ্ছে জেনজিরা এখন আমরা জেনজিরা নিজেদেরকে আয়রন মানে আইরনি ভাবে আমরা অনেক কিছু বলি যেটা বুমাররা ইজিলি বুঝতে পারে না। তো এটা হলে তো উনি আমাদের যে রাজাকার বলছে এটা আমাদের প্রতিবাদ হিসেবে বলেছে। আমাদের কেন রাজাকার রাজাকার বলার অধিকার তো কারোর নাই আমাদেরকে, এটা একটা গালি, এই শব্দটা কেন আমাদেরকে বলবে? জেনজিরা এটা রাগে, ঘেন্নায়, অভিমান থেকে এটা বলেছে।
আচ্ছা আপু, লাস্ট একটা কোশ্চেন করি। আপনাদের উপর অনেক ছাত্র মারা গেছে, অনেক অত্যাচার মামলা হয়েছে, কিন্তু আমরা দেখেছি প্রধানমন্ত্রী আজকে এত কিছু হওয়ার পরে উনি আজকে একটা মন্তব্য বক্তব্য দিয়েছেন, শিক্ষার্থীদের কথা শুনতে চাই, সংঘাত চাই না, তাদের জন্য গণভবনের দরজা খোলা। কি বলবেন?
এখন আর সময় নেই।
আমি মনে করি এখন এতজনের রক্ত বয়ে যাওয়ার পরে সংলাপে ফেরার রাস্তা নেই।
ধরেছে।
ধন্যবাদ।
আমি আমার বিবেকের সাড়া দিয়ে, বিবেককে প্রশ্ন করে আমি আজকে এই জনসমুদ্রের মধ্যে উপস্থিত হয়েছি। আমি চাই সত্যের জয় হোক, মিথ্যার পরাজয় ঘটুক। এই মিথ্যা আর ভাল লাগে না, মিথ্যায় মিথ্যায় আমাদের দেশটা শেষ হয়ে গেছে। মিথ্যার থেকে আমরা উত্তরণ চাই, মিথ্যার থেকে বাঁচতে চাই। আমাদের দেশ স্বাধীন হোক, আমরা স্বাধীনতার পতাকায় আমরা আমরা এই দেশের স্বাদ, আলো, বাতাস গ্রহণ করতে চাই। আমি স্বাধীনতাকে পছন্দ করি, ভালোবাসি। একাত্তরে আমরা যা দেখেছি, একাত্তরে আমি দেখেছি এই আন্দোলনে এত মানুষ হত্যা, এত ছাত্র হত্যা হয় নাই। আজকে এই আঠারো উনিশ তারিখে যেই হত্যা হয়েছে, এটা আমি নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমি এই স্বাধীন দেশে এত হত্যা আমি কখনো সহ্য করতে পারি না, আমার বাচ্চারা সহ্য করতে পারে না, এই যুগের সন্তানরা সহ্য করতে পারে না। আমরা চাই সত্যের জয় হোক, মিথ্যার পরাজয় ঘটুক।
আচ্ছা আঙ্কেল, আপনি বলছেন আবার স্বাধীন করতে চান, আসলে কি দেশ কি স্বাধীন নয়?
দেশ এখন পরাধীন অবস্থায় আছে, আমরা এখন স্বাধীনতা চাই।